wwe এর নেক্সট পেপার ভিউ আমরা সামনে দেখতে পাবো কিং অফ কুইন, 25শে মে 2024-এ অনুষ্ঠিত হবে সৌদি আরবে। এই পেপার ভিউতে আনডিসপিউট চ্যাম্পিয়ন কোডি রোডসকে কে চ্যালেঞ্জ করবে? wwe king Roman Reigns কি কোডি রোডসকে চ্যালেঞ্জ করবে? এমন সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। wwe সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা তো শিওর, এই পেপার ভিউ সৌদি আরবে অনুষ্ঠিত হবে। এখানে কোডি রোডসের চ্যালেঞ্জার যে হবে সে খুব পাওয়ারফুল হবে। যদি প্রো রেসলার না হয় তাহলে ম্যাচ ইন্টারেস্টিং হবে না। কোডি রোডসকে যে রেসলার চ্যালেঞ্জ করবে তাকে অবশ্যই পাওয়ারফুল রেসলার হতে হবে। বর্তমান সময়ে কোডি রোডসকে চ্যালেঞ্জ করার মতো wwe-তে হিট রেসলার হলো রোমান রেন্স, আঙ্কেল হডি এবং Randyorton. এছাড়াও আরও লিজেন্ড রেসলার রয়েছে wwe-তে, তাদের নাম বললাম না কারণ তারা কোডি রোডসকে চ্যালেঞ্জ করবে না। যাই হোক, প্রথমে আঙ্কেল হডির কথা বলি। আঙ্কেল হডি ব্যাকলেশ 2024-এ রিটার্ন আসার কথা ছিল, কিন্তু ব্যাকলেশে ব্যাক করেননি আঙ্কেল হডি। রিটার্ন না আসার কারণ হলো tangalaw. আঙ্কেল হডি রিটার্ন আসলে টাঙ্গালোর জয়েন্টটা wwe-তে এত সুন্দর হতো না। যেমন আঙ্কেল হডি হলো পুরো রেসলার আর tangalaw নতুন রেসলার। আঙ্কেল হডি যদি রিটার্ন আসতো তাহলে টাঙ্গালোর দিকে দর্শক শ্রোতারা ধ্যান দিত না, সবাই আঙ্কেল হডির দিকে নজর রাখতো, কারণ আঙ্কেল হডি wwe এর জনপ্রিয় রেসলার, তার অনেক দর্শক শ্রোতা রয়েছে। এজন্য ব্যাকলেশ 2024-এ আঙ্কেল হডিকে ব্যাক করানো হয়নি। সৌদি আরবের ইভেন্টে আঙ্কেল হডির ম্যাচ হবে সামনের স্ম্যাকডাউনে আঙ্কেল হডির ভিএস কোডি রোডসের। যদি এমন হয় আঙ্কেল হডি কোডি রোডসকে চ্যালেঞ্জ করে, তাহলে আঙ্কেল হডি কোডি রোডসকে পরাজিত করতে পারবে কি না? আঙ্কেল হডির সাথে কোডি রোডসের ম্যাচ হলে আঙ্কেল হডি কোডি রোডসকে হারিয়ে দিবে। আপনারাই বলেন, আঙ্কেল হডি রিটার্ন আসবে, আঙ্কেল হডির কাছে পুশ রয়েছে, আঙ্কেল হডি যদি রেস করে তাহলে কি সে হারার জন্য রেস করবে? আঙ্কেল হডি ভিএস কোডি রোডসের ম্যাচ হলে সবচেয়ে বেশি চান্স থাকবে আঙ্কেল হডির কোডি রোডসকে হারিয়ে দিয়ে নিউ আনডিসপিউট চ্যাম্পিয়ন হবে। আপনাদের কি মনে হয় কমেন্টে বলে যাবেন। যদি এমন হয় রোমান রেন্স কোডিকে চ্যালেঞ্জ করে বসেছে, তবে কি হবে? প্রথমে বলি, রোমান রেইন্সের সাথে কোডি রোডসের ম্যাচ না হবার সম্ভাবনাই বেশি, বিশেষ করে এমন চ্যালেঞ্জিং ম্যাচগুলোর কথা বলেছি, কারণ রোমান রেইন্সের সাথে SoloShikuya, রক, tangalaw, টামাটঙ্গার একটি চ্যালেঞ্জিং ম্যাচ হওয়ার কথা ছিল। ব্যাকলেশ 2024-এ আমরা এমনটাই দেখেছি। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে সৌদি আরবের ইভেন্টে। তবে এমনটা হতে পারে Randyorton ভিএস কোডি রোডসের, Randyorton কোডি রোডসকে চ্যালেঞ্জ করতে পারে। তার কারণ ব্যাকলেশ 2024-এ আমরা দেখেছি কোডি রোডসকে Randyorton বিভিন্নভাবে অপমানিত করেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।